আসসালামু আলাইকুম সবাইকে, Rodela's Pixel সবাইকে স্বাগতম। আজকে আমি আছি Sri Lanka র কলম্বো সিটিতে। তো আজকে ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিও শুরুতে বলে রাখি, আমার একটু মন খারাপ, কারণ আমি Sri Lanka তে আসছি মূলত সব কিছু ঘুরে দেখার জন্য, বাট আমার ব্যাড লাক, আমি এসেই যেটা আমার সাথে হয়েছে সেটা হলো বাইরে প্রচণ্ড রকমের বৃষ্টি, আর যে জন্য আমি এখন বাইরে যেতে পারছি না, শ্যুটও করতে পারবো না। বাট আমি যে হোটেলটাতে উঠেছি, মানে কলম্বো সিটি হোটেল আর কি, তো আজকে আমি আপনাদেরকে এই কলম্বো সিটি হোটেলটা একটু দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে আমি আর আমার বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বেডরুমটা। তো আমার কাছে বেশ ভালোই লাগছে। আর একদিনের জন্য যেহেতু থাকছি, তো একদিনের ওরা প্রাইস নিচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার টাকা। আর আমি আপনাদেরকে এখন বাইরের ভিউটা দেখাচ্ছি। এখন তো অনেক বৃষ্টি হচ্ছে, তো দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি যেহেতু অনেক টায়ার্ড হয়ে গেছি, বাট তারপরও চেষ্টা করেছিলাম যে একটু বাইরে যাব, যেহেতু সেটা আর সম্ভব হচ্ছে না, কিছু করার নেই, এখন আমাকে বৃষ্টি দেখতে হচ্ছে। তো আমি বৃষ্টি দেখি, আর আপনারাও দেখতে থাকেন আমার বৃষ্টিময় ভিডিও। আর দেখেন বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি পড়তেছে। আমি একটু এইখানে সময় নিয়ে ভিডিও ক্লিপটা নিয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে তাই। তো আগামীকালকে আমি Sri Lanka র নরলিয়া বা নরালিয়া এরকম কিছু একটা জায়গার নাম হবে, এই মুহূর্তে আমি বলতে পারছি না, এটা আমাকে গুগল করে দেখতে হবে, সঠিক প্রনাউন্সটা আমি করতে পারছি না আর কি। আর হ্যাঁ, আন্তরিকভাবে দুঃখিত আমার ভয়েসের জন্য, কারণ আমি যেহেতু গতকালকে ভোর চারটায় আমার ফ্লাইট ছিল, এই জন্য আমার গলাটা একটু বসে গেছে ঠান্ডা লাগার কারণে। আর এটা হচ্ছে আমার হোটেল রুমের বাইরের যে এখানে অন্যান্য যে রুমগুলো আছে সেটা জাস্ট এমনি দেখাচ্ছি আর কি। আর কি বলবো বলেন, এখানে দেখানোর মতো কিছুই নাই। যদি বাইরে যেতে পারতাম তাহলে না সুন্দর সুন্দর আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। ইনশাআল্লাহ আগামীকাল থেকে শুরু করব।
ওকে, বাইরে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে তাই আমি আর গ্রাউন্ড ফ্লোরে আমি গেলাম না, আমি জাস্ট উপর থেকেই ভিডিওটা নিয়েছি। বাট যেটা বলতে চাই এখন সেটা হচ্ছে, বাইরে প্রচন্ড রকমের বৃষ্টি, অনেক বৃষ্টি। আমার মন খারাপ হচ্ছে, আমি এখন চাইলেও আমি এখন চাইলেও বাইরে যেতে পারবো না, শুট করতে পারবো না, এর জন্য আমার অনেক অনেক মন খারাপ। Sri Lanka তে এসেছি মূলত আম, সেটা হচ্ছে একটু ঘোরার জন্য, সবকিছু দেখার জন্য। তো মনে হয় না আজকে আর সেটা হবে। অলরেডি এখানে কত সাড়ে চারটা বেজে গেছে। যেহেতু আমি ফরেনার, আমি তারপরে আবার মেয়ে মানুষ, আমি অবশ্যই খুব রাত করে বা সন্ধ্যা করে বাইরে আমি ঘোরাফেরা করবো না। আমি চেষ্টা করব দিনের মধ্যে আমার সব ভিডিওগুলো শুট করার জন্য, সব জায়গাগুলো। আমি অনেকদিন বৃষ্টি দেখি না, তবে আজকের বৃষ্টিটা আমার কাছে যেমন ভালো লাগছে তেমন মন খারাপও লাগছে, কারণ আমি চাইলে বাইরে ভিডিও শুট করতে পারছি না। হ্যাঁ, এই জন্য আমার একটু মন খারাপ। Sri Lanka তে প্রথমে আসার পরে আগে গোসল করছি, গোসল করার পরে দুই ঘন্টা ঘুমাইছি। ঘুমানোর পরে এখন আহ আমি চিন্তা করছি, রেডি হয়েছি, দেখেন আমি কত সুন্দর করে সাজগোজ করছি, রেডি হয়েছি যে আমি বাইরে যাব, ভিডিও শুট করব। তার মধ্যে এইরকম বৃষ্টি, তো বৃষ্টিতে তো আর কিছু করার নাই, তো আমাকে বৃষ্টি বিলাস করতে হবে। আর বৃষ্টি যদি থেমে যায়, যদি ভিডিও শুট করার যদি সুযোগ হয় তাহলে তো করবো, নয়তো আজকে আর হচ্ছে না। বাট এটা যেহেতু আমার Sri Lanka র প্রথম ভিডিও শুট বলতে পারেন, আমার এপিসোড নাম্বার ওয়ান, তো আপনারা দেখতে থাকেন যে আমি Sri Lanka তে যে চার পাঁচ দিন থাকবো, আমি যে কয়টা আহ ভ্রমণ স্পটে যাব আপনাদের সাথে প্রত্যেকটা জায়গার ডিটেল শেয়ার করব, আহ সেখানকার আহ তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? আর আমি চিন্তা করেছি যে আমার প্রত্যেকটা ভিডিও আমি এপিসোড আকারে দিব। সো যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করবেন বা যাদের ভালো লাগবে তারা প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেক খুশি হব, যেহেতু আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও বানাচ্ছি তো আপনাদেরই জন্যই। তো আজকে এ পর্যন্তই। এখন আমি বৃষ্টি বিলাস করব, আর আমি ভিডিও লম্বা করব না।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।